হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে শেয়ার করব আমাদের বাড়িতে mutton recipe. তো তোমরা দেখতে থাকো। তো প্রথমে দেখো, mutton গুলোকে আমি খুব ভালো করে কেটে নিয়েছি, আমার পছন্দ মতো পিস করে নিয়েছি। তারপরে এই mutton গুলো আমি ভালো করে ধুয়ে নেব জল দিয়ে। তো অনেকদিন পর আজকে বাড়িতে mutton হবে, ঠিক আছে। আমাদের বাড়িতে সবাই খুব একটা mutton খায় না, তবুও এক একবার হয়, তো ভালোই লাগে। তো এখানে দেখো, mutton গুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি খাঁটি সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে গোটা মশলার মধ্যে দারচিনি, লবঙ্গ, এলাচ আর কটা মৌরি আর দুটো তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিলাম। তারপরে একটু গরম করে নিলাম মশলাটা। তারপরে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিটা খুব ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। এবার তারপরে ভাজা হয়ে গেলে আগে থেকে বেটে রাখা আদা, রসুন, পেঁয়াজ বাটা একসাথে বাটা ছিল, তো এটা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে আমি পেঁয়াজের সাথে মশলাটা মিশিয়ে নেব। তারপরে একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো। বন্ধুরা, এখানে আমরা ঝাল লবণটা একটু কম ইউজ করব, কারণ আমার আব্বুর একটু শরীর খারাপ, ঝালটা একটু কম কমই খাচ্ছে, ওই জন্য ঝালটা একটু কমই দিলাম। তারপরে মশলাটা কষানো হয়ে গেলে আগে থেকে ধুয়ে রাখা mutton টা দিয়ে দিলাম। mutton টা দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, যাতে তলা থেকে লেগে না যায়। দেখো বন্ধুরা, কত সুন্দর করে mutton টা আমি কষিয়ে নিচ্ছি, কত সুন্দর কালারটা এসছে। তো তারপরে আমি আগে থেকে গরম করা জলটা দিয়ে দিলাম। তো mutton টা রান্না করতে গেছে, ওদিকে mutton টা হতে থাক, আমি ততক্ষণ একটু শাক ভেজে নিই। তো এটা সজনের শাক আর তার সাথে পটলের তরকারি। তো আজকের মতো টাটা। আজকে আমাদের বাড়িতে এই recipe গুলো হয়েছে। যারা যারা আমার ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। টাটা।